আজ আমরা আলোচনা করব ফেরাউনের করুণ মৃত্যুর ঘটনা, যা ইসলামী ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় অধ্যায়। ফেরাউন ছিল মিশরের এক নির্দয় এবং অত্যাচারী শাসক, যিনি নিজেকে আল্লাহ দাবি করতেন, নাউজুবিল্লাহ। তিনি মানুষকে তার আনুগত্য করতে বাধ্য করতেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে ফেরাউন এবং তার জনগণের দিকে প্রেরণ করেন তাদের আল্লাহর পথে ডাকার জন্য। ফেরাউন ছিল অত্যন্ত অহংকারী এবং ক্ষমতালোভী। তিনি তার প্রজাদেরকে তার কথা মতো চলার নির্দেশ দিতেন। বিশেষ করে বনি ইসরাইল জাতিকে ফেরাউন দাসত্বের শৃঙ্খল আবদ্ধ করে রাখেন। তিনি তাদের উপর নানা অত্যাচার চালাতেন, যেমন তাদেরকে কঠিন পরিশ্রম করাতেন, তাদের সন্তানদের হত্যা করতেন এবং বিভিন্নভাবে তাদের উপর মানসিক ও শারীরিক নির্যাতন করতেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে ফেরাউনের কাছে পাঠালেন সতর্ক করতে এবং আল্লাহর পথে ডাকতে। কিন্তু ফেরাউন আল্লাহর প্রদত্ত নিদর্শনকে মিথ্যা প্রমাণের চেষ্টা করে এবং আরও বেশি অত্যাচারী হয়ে ওঠেন। ফেরাউন এবং তার জাতি আল্লাহর নির্দেশ মেনে চলতে অস্বীকৃতি জানালে আল্লাহ তাদের উপর বিভিন্ন ধরনের আযাব নাজিল করেন, যেমন মিশরের নদীর পানি রক্তে পরিণত হয়ে যাওয়া, উকুন এবং পঙ্গপালের আক্রমণ ঘটা। প্রতিবার যখন একটি আযাব আসত, ফেরাউন মুসা আলাইহিসসালাম এর কাছে অনুরোধ করত যেন তিনি আল্লাহর কাছে দোয়া করেন এই আযাব থেকে মুক্তি পেতে। কিন্তু আযাব চলে গেলে ফেরাউন তার কথা থেকে সরে যেত এবং তার আগের অবস্থায় ফিরে যেত। এভাবে ফেরাউন তার প্রতিশ্রুতি ভঙ্গ করত এবং আল্লাহর পথে আসতে অস্বীকার করত। মুসা আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে নিদর্শন দেখানোর নির্দেশ পান। তিনি লাঠি মাটিতে ফেলেন এবং আল্লাহর কুদরতে সেই লাঠি একটি বিশাল সাপে পরিণত হয়। ফেরাউন এবং তার দরবারের লোকজন এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়ে। মুসা বলেন, আল্লাহর প্রেরিত নিদর্শন দেখো। এরপর তিনি লাঠি নিক্ষেপ করলেন, যা একটি বড় সাপে পরিণত হলো। এই অলৌকিক ঘটনা দেখে ফেরাউন তখনও আল্লাহর ক্ষমতা মেনে নিতে রাজি হয়নি। সে এর ব্যাখ্যা দিতে মুসাকে মিথ্যাবাদী এবং জাদুকর হিসেবে উপস্থাপন করতে চেষ্টা করল। ফেরাউন তার দরবারের সমস্ত বড় জাদুকরদের ডাকলো এবং ঘোষণা করলো, এ তো এক জাদু, আমি তোমার মতো জাদুকরদের মোকাবেলা করতে পারি। তারপর ফেরাউন তার সাম্রাজ্যের সব বড় জাদুকরদের মুসা আলাইহিসসালামের সাথে প্রতিযোগিতা করার আহ্বান করলো। জাদুকররা মুসা আলাইহিসসালামের সামনে তাদের রশি ও লাঠি ছুড়ে দিল, যা দেখতে সাপের মতো মনে হচ্ছিল। এরপর আল্লাহর আদেশে মুসা আলাইহিসসালাম আবারও তার লাঠি মাটিতে ফেললেন এবং সেই লাঠি এক বিশাল সাপে পরিণত হয়ে জাদুকরদের সব রশি ও লাঠি গিলে ফেললেন। কোরআনে এই ঘটনার বর্ণনা এভাবে এসেছে, তখন আমরা মুসাকে বললাম, তুমি তোমার লাঠি ফেলো। এরপর লাঠিটি তাদের জাদুকৃত সব কিছুকে গিলে ফেলতে লাগলো। এটি এমন একটি নিদর্শন ছিল যা ফেরাউনের জাদুকররাও দেখে চমকে যায়। তারা বুঝতে পারে যে এটি কোনো সাধারণ জাদু নয়, বরং আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত একটি আলোকিত ক্ষমতা। ফলে জাদুকররা সবাই আল্লাহর প্রতি ঈমান আনতে শুরু করেন, মুসা আলাইহিসসালামের নবুয়ত মেনে নেয়। ফেরাউন এই দৃশ্য দেখে আরও রাগান্বিত হয়ে ওঠে। সে তার অহংকারের কারণে এই সত্য মেনে নিতে অক্ষম হয় এবং জাদুকরদের শাস্তি দেওয়ার হুমকি দেয়। সে বলে, আমি তোমার হাত এবং পা বিপরীত দিক থেকে কেটে দেব এবং তোমাদের ক্রুশবিদ্ধ করব। অথচ জাদুকররা এতটাই বিশ্বাসে দৃঢ় হয়ে গিয়েছিল যে তারা ফেরাউনের হুমকি অগ্রাহ্য করে জানায়, আমরা আল্লাহর পথে চলতে প্রতিজ্ঞাবদ্ধ, আমাদের জন্য তুমি যা করছো তা এই দুনিয়ায় ক্ষণস্থায়ী শাস্তি। শেষমেশ আল্লাহ মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন যে তিনি বনি ইসরায়েলদের নিয়ে মিশর থেকে পালিয়ে যান। তারা রাতের অন্ধকারে যাত্রা শুরু করেন এবং লোহিত সাগরের দিকে অগ্রসর হন, কিন্তু ফেরাউন তাদের ধাওয়া করতে তার বিশাল বাহিনী নিয়ে রওনা হয়। মুসাআলাইহিসসালাম এবং তার অনুসারীরা যখন সাগরের তীরে পৌঁছান, তখন সামনে সাগর আর পিছনে ফেরাউনের সেনাবাহিনী। এমন সময় আল্লাহ মুসা আলাইহিসসালামকে তার লাঠি দিয়ে সাগরের দিকে আঘাত করতে নির্দেশ দিলেন এবং আল্লাহর কুদরতে সাগরের পানি দুই ভাগে হয়ে বনি ইসরায়েল নিরাপদে সেই পথ দিয়ে সমুদ্র পার হয়ে যায়। কিন্তু যখন ফেরাউন এবং তার সেনাবাহিনী সেই পথ দিয়ে অগ্রসর হয়, তখন আল্লাহ আবারও সমুদ্রের পানি একত্রিত করে দেন। ফলে ফেরাউন এবং তার সেনাবাহিনী সবাই সাগরের পানিতে ডুবে মারা যায়। মৃত্যুর শেষ মুহূর্তে যখন ফেরাউন ডুবে যাচ্ছিল পানিতে, তখন সে বুঝতে পারে তার অবাধ্যতা তাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তখন সে আল্লাহর প্রতি ঈমান আনার চেষ্টা করে, কিন্তু সেই সময় তার অনুশোচনা আর কোনো কাজে আসেনি। কোরআনে আল্লাহ বলেন, এখন অথচ তুমি আগেই অবাধ্য ছিলে এবং তুমি ছিলে ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। ফেরাউন মৃত্যুর মুখে আল্লাহকে বিশ্বাস করতে চেয়েছিল, কিন্তু তখন তার বিশ্বাস গ্রহণযোগ্য ছিল না। তার অহংকার এবং আল্লাহর প্রতি বিদ্রোহের কারণে শেষ মুহূর্তে এসে তার অনুশোচনা তাকে রক্ষা করতে পারেনি। ফেরাউনের মৃত্যুর ঘটনা আমাদের একটি বড় শিক্ষা দেয়, যারা অহংকারী এবং আল্লাহর অবাধ্য হয় তাদের পরিণতি খুবই ভয়াবহ। ফেরাউন তার ক্ষমতা, সম্পদ এবং সামরিক শক্তির উপর নির্ভর করেছিল, কিন্তু আল্লাহর সামনে তার কোনো কিছুই কাজে আসেনি। এই কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয় যে সব ক্ষমতা ও শক্তি আল্লাহর হাতে এবং তার নির্দেশ মেনে চলেই প্রকৃত মুক্তির পথ। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। এরকম আরও নতুন কাহিনী ও নিউজ পেতে আমার চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।